July বিপ্লবের অন্যতম বীর সেনানী শরীফ ওসমান হাদি আজ আমাদের মাঝে নেই। তার এই চলে যাওয়া মেনে নেওয়াটা বড্ড কঠিন। কিন্তু তার চেয়েও বড় প্রশ্ন এখন অনেকের মনে ঘুরপাক খাচ্ছে, হাদির স্ত্রী কোথায়? পুরো বাংলাদেশ যখন তার জন্য দোয়া করছে, বিচারের দাবিতে রাজপথ উত্তাল, তখন কেন তাকে একবারের জন্য ক্যামেরার সামনে দেখা গেল না? বিশেষ করে অনেকেই যখন ফাতেমা তাসনিম ঝুমাকে দেখছেন বিভিন্ন জায়গায় দৌড়ঝাঁপ করতে, তখন স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, জীবনসঙ্গী হারিয়েও কেন আড়ালে ওসমান হাদির স্ত্রী? এই প্রশ্নের উত্তর জানলে আপনার হৃদয়ে শ্রদ্ধাবোধ আরও বেড়ে যাবে। খোঁজ নিয়ে জানা গেছে, ওসমান হাদির স্ত্রী অত্যন্ত পর্দানশীল এবং ধর্মভীরু একজন নারী। স্বামীর মৃত্যুর এই চরম শোকের মুহূর্তেও তিনি তার ধর্মীয় মূল্যবোধ আর পর্দার বিধান থেকে এক চুলও সরে আসেননি। ঠিক যেমনটা দেখা যায়নি শহীদ ওসমান হাদির মাকেও। ঝালকাঠির নলছিটির এক সম্ভ্রান্ত আলেম পরিবারে বেড়ে ওঠা হাদি এবং তার পরিবারের নারীরা প্রচারের আলোয় নয়, বরং আল্লাহর সন্তুষ্টি আর দ্বীনি আদর্শকেই জীবনের ব্রত মেনেছেন। অথচ এই মানুষটি জীবন সংগ্রামে কতটা লড়াকু ছিলেন! প্রাইভেট টিউশন থেকে শুরু করে সাইফুরস, সবশেষ ইউনিভার্সিটি অব স্কলার্সের শিক্ষকতা, জীবিকার জন্য তিনি বিরামহীন ছুটেছেন। কিন্তু যখন দেশ ডাক দিয়েছে, তখন ঘরে অন্তঃসত্ত্বা স্ত্রীকে রেখে তিনি ঝাঁপিয়ে পড়েছিলেন গণ অভ্যুত্থানে। ভাবা যায়, যিনি জানতেন ঘরে নতুন অতিথি আসছে, তিনি নিজের প্রাণের মায়া ত্যাগ করে সবার আগে বুলেটের সামনে বুক পেতে দিলেন। আজ নতুন বাংলাদেশে আমরা স্বাধীনভাবে শ্বাস নিচ্ছি, কিন্তু ওসমান হাদি আর ফিরবেন না। তার স্ত্রী আজও ক্যামেরার সামনে আসেননি, হয়তো আর আসবেনও না। কিন্তু তার এই নীরবতা, এই আড়াল আর তার স্বামীর আত্মত্যাগ আমাদের শিখিয়ে দিয়ে যায়, দেশের জন্য যারা জীবন দেন, তাদের পরিবারের নারীরা শোকটাকেও কত পবিত্র আর নিভৃতে লালন করতে জানেন। হাদির এই আত্মত্যাগ আর তার পরিবারের এই ধৈর্য জাতি কোনোদিন ভুলবে না।